তারিখ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, সময় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট। আমরা পুরীতে মমতা গেস্ট হাউসে ফ্রেশ হয়ে আমরা একটি অটো রিজার্ভ করলাম চারশো টাকা দিয়ে। এখন আমরা যাব এই স্বর্গদ্বার থেকে, অর্থাৎ আমাদের হোটেল থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে ওমকারেশ্বর মহাদেব মন্দির। এই ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তাই দুটি পর্বে আমি ভাগ করছি। এটা হচ্ছে ওমকারেশ্বর মহাদেব মন্দিরের প্রথম পর্ব, সম্পূর্ণ দেখবেন। এরপর আগামীকাল ওমকারেশ্বর মহাদেব মন্দিরের দ্বিতীয় পর্বটা নিয়ে আসবো। দুটো ভিডিওই আপনারা দয়া করে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন ওমকারেশ্বর মহাদেব মন্দিরের বাইরে রয়েছে এক নন্দীর মূর্তি এবং প্রাচীরের ওপরে বসে আছেন বীর হনুমানের আবক্ষ মূর্তি। এখানে লেখা আছে শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল, ওড়িয়াতেও লেখা আছে, ইংরেজিতেও লেখা আছে। খুব সুন্দর একটি বীর হনুমানের আবক্ষ মূর্তি এখানে রাখা আছে। এরপর যাব মূল প্রবেশদ্বারে। মূল প্রবেশদ্বারের দুপাশে দুইটি পাথরে নির্মিত, পাথরে খোদিত সিংহ রয়েছে। সিংহের গায়ে খুব সুন্দর চিত্র অঙ্কন করা আছে। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে বাঁ দিকে বসার জায়গা রয়েছে, সেখানে আমার বড় মেয়ে তৃপ্তি, ছোট মেয়ে তনুশ্রী এবং আমি বসলাম। আমার সহধর্মিণী আমাদের ফটো তুলছে। এরপর ভেতরের দিকে যাওয়া যাক। ডান পাশে দেখছি একটা হনুমানের মন্দির। এই মন্দিরের গায়ে রামায়ণের বিভিন্ন কাহিনী ছবির দ্বারা পরিস্ফুটিত করা আছে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য আপনারা। খুব সুন্দর চিত্রকলা শিল্পী তার নিপুণ হাত দিয়ে রামায়ণের কাহিনী এই মন্দিরের গায়ে খোদিত করে গেছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন হনুমান সীতার অন্বেষণে একশো যোজন সমুদ্র পার হচ্ছেন, সেই দৃশ্য এখানে ছবির মাধ্যমে ফুটিয়ে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এই সকল দেখতে দেখতে সামনের দিকে এখন এগিয়ে যাব। আপনারাও চলুন আমাদের সাথে, কেউ কোথাও যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। এই ওমকারেশ্বর মন্দির, মহাদেব মন্দির ভার্গবী নদীর তীরে অবস্থিত। পুরীর যে মোহানা আছে সেই রাস্তা দিয়ে যেতে হয়। এই যে দেখতে পাচ্ছেন হনুমান মন্দিরের বাম পাশে আবার রয়েছে একটি খুব সুন্দর মন্দির। মন্দিরের গায়ে অপূর্ব চিত্র অঙ্কন করা আছে। এই মন্দিরে আমরা এখন প্রণাম করব। এই মন্দিরে প্রণাম করে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। খুব সুন্দর মন্দির। মন্দিরের গায়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর শিল্পীগণ বিভিন্ন দেবদেবীর চিত্র অঙ্কন করে রেখেছেন। দেখলে আপনাদের নয়ন সার্থক হয়ে যাবে। এই মন্দিরের গেটও সিংহ দেখলাম, পাথরে খোদিত সিংহ। পাশের যে মন্দিরটা রয়েছে এই মন্দিরে এখানে আবার বিবাহের অনুষ্ঠান চলছে। পুরোহিত মন্ত্র আওড়াচ্ছেন, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব। এই যে দেখতে পাচ্ছেন, আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম, লতা পাতা ফুল পুষ্প দিয়ে সাজানো একটি উঠোন, সেই উঠোন দিয়ে আমরা ওমকারেশ্বর মহাদেব মন্দিরের দিকে আমরা অগ্রসর হতে লাগলাম। ডান পাশে দেখতে পেলাম একটা ঘরের মধ্যে নেট রাখা আছে, সেই নেট নেটের ভেতরে অসংখ্য রঙিন রঙিন পাখি রয়েছে। পাখিদের কিচিরমিচির শুনতে শুনতে আমরা পাখিদের ফটো তুললাম, ভিডিও করলাম এবং এই পাখিদের কিচিরমিচির শুনতে শুনতে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে শ্রীরামচন্দ্র এবং মা জানকী দেবীর মন্দির। এই যে বসে আছেন সিংহাসনে শ্রীরামচন্দ্র এবং মা জানকী দেবী। আমার ছোট মেয়ে তনুশ্রী এখানে এসে গেছে আগেই, আমরাও যাচ্ছি। বড় মেয়ে চেয়ারে বসে আছে, এখানে বিশ্রাম করছে। মন্দিরের বিভিন্ন জায়গায় চেয়ার রাখা আছে বিশ্রাম নেওয়ার জন্য পর্যটকদের। চলুন শ্রীরামচন্দ্রের মন্দিরের কাছে যাই। শ্রীরামচন্দ্রের পাদপদ্মে প্রণাম জানালাম। পুরোহিত আমরাকে প্রসাদ দিলেন। প্রসাদ নিয়ে মা জানকী দেবী এবং প্রভু শ্রীরামচন্দ্র ভগবানের পাদপদ্মে প্রণাম জানিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে এগিয়ে যাব এখন সামনের দিকে। মন্দিরে আরও অনেক কিছু দেখার আছে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আমি যতটা সম্ভব দেখাচ্ছি, সম্পূর্ণটা অবশ্য দেখানো আজকের মধ্যে সম্ভব নয়, কারণ আরও অনেকগুলো আমরাকে সাইট সিন দেখতে যেতে হবে। অটোওয়ালার সাথে সেরকমই কথা হয়েছে, ও তিনটা সাইট সিন দেখাবে চারশো টাকার বিনিময়ে। তাই প্রথমে আমরা ওমকারেশ্বর মহাদেব মন্দিরে আমরা যতটা সম্ভব দেখার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন মন্দির, মন্দিরের গায়ে এখানে সমুদ্র মন্থনের ছবি চিত্র দ্বারা খোদিত করা রয়েছে। দেবতা এবং দানবগণ যেমন যখন সমুদ্র মন্থন করেছিল সেই চিত্র এই মন্দিরের গায়ে খোদিত করা আছে। এখানে আবার দেখতে পাচ্ছি ব্রহ্মার মূর্তি, আর এটা হচ্ছে প্রভু ওমকারেশ্বর মহাদেবের মন্দির। এখন যেহেতু দুপুর, তাই এখন প্রভু ওমকারেশ্বর বিশ্রামে রয়েছেন, তাই এখন দরজা বন্ধ রয়েছে। যাই হোক, আমরা বাইরের থেকে প্রণাম জানাবো প্রভু ওমকারেশ্বর মহাদেবকে এবং এই মন্দির চত্বরে আর কি কি দেখার আছে আমরা দেখব এবং আপনারাকেও যথাসম্ভব দেখানোর চেষ্টা করব আমার এই ভাঙা ফুটো থার্ড ক্লাস মোবাইল দিয়ে। এখানেও সিংহের মূর্তি দেখতে পাচ্ছি, মন্দিরের গায়ে শ্রীরামচন্দ্রের তীর ধনুক হাতে মূর্তি।
এই যে এখানে মন্দিরের পাশে রয়েছে একটা বেদি, সে বেদির ওপরে টিমটিম করে জ্বলছে একটি প্রদীপ, খুব বড় সাইজের প্রদীপ। এই প্রজ্বলিত প্রদীপকে আমরা প্রণাম নিবেদন করলাম। প্রজ্বলিত প্রদীপকে প্রণাম নিবেদন করে সামনে দেখতে পেলাম ফুল দ্বারা সুসজ্জিত দোলনাতে রাধাকৃষ্ণ দোল খাচ্ছে। যারা যারা এখানে বেড়াতে আসছে প্রত্যেকেই রাধাকৃষ্ণকে দোল খাওয়াচ্ছে। আমাদেরও ইচ্ছে জাগলো আমরাও রাধাকৃষ্ণকে একবার দোল খাওয়াবো। তাই আমি এবং আমার দুই মেয়ে রাধাকৃষ্ণকে এখানে দোল খাওয়াচ্ছি। রাধাকৃষ্ণকে দোল খাওয়াতে খাওয়াতে আমাদের খুব আনন্দ লাগলো। স্বয়ং ভগবানকে আমরা দোল খাওয়াচ্ছি, রাধারানী দেবীকে আমরা দোল খাওয়াচ্ছি এই ফুল দ্বারা সুসজ্জিত দোলনাতে। এরপর আমার সহধর্মিণী দোল খাওয়াচ্ছে সেই রাধারানী দেবীকে এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। আপনারা যারা যারা বেড়াতে আসবেন পুরী, কেউ মিস করবেন না এই ওমকারেশ্বর মহাদেব মন্দির। আপনারা একটি অটো করে মোহানার পথ ধরে মোহানা দেখতে দেখতে ভার্গবী নদীর পাড়ে চলে আসবেন এই ওমকারেশ্বর মহাদেবের মন্দির। সামনে এই যে চতুর্বাহু বিশিষ্ট স্বয়ং নারায়ণ শ্রীকৃষ্ণ ভগবান রয়েছেন, ইনার পাদপদ্ম থেকে একটা জলের ফোয়ারার ব্যবস্থা রয়েছে। এখানে একটা চৌবাচ্চা করা আছে, সেই চৌবাচ্চার মধ্যে অসংখ্য রঙিন মাছ রাখা আছে। এই দৃশ্য দেখতে দেখতে নারায়ণকে আমরা প্রণাম জানালাম। এখন আমরা যাব ওই বাঁ পাশে, ওই যে দেখতে পাচ্ছেন রথের চাকা। এটা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথের চাকা। এই রথের চাকা আমরা এখন ঘোরাবো। যারা যারা এখানে আসছে প্রত্যেকে ঘোরাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রভুর রথ, প্রভু জগন্নাথ দেবের রথের চাকা ঘোরাচ্ছি। আমার মেয়েরাও ঘোরাবে, আমার সহধর্মিনীও ঘোরাবে। এই যে আমার সহধর্মিনী জানকী প্রভু জগন্নাথ দেবের রথের চাকা ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যারা যারা আসছে প্রত্যেকেই একবার করে এই প্রভু জগন্নাথ দেবের রথের চাকা ঘোরাচ্ছে। এই রথের চাকা ঘোরাতে ঘোরাতে যে কি আনন্দ লাগবে মনে, সেটা বলে প্রকাশ করা যাবে না। আপনারা নিজে ঘুরিয়ে যাবেন, তাহলেই আপনারা অনুভব করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকেই রথের চাকা ঘোরাচ্ছে। এরপর আমার বড় মেয়ে তৃপ্তি রথের চাকা ঘোরাতে আসবে। দেখুন, এই যে আমার বড় মেয়ে তৃপ্তি গেরুয়া ড্রেস পরে আছে, রথের চাকা ঘোরাচ্ছে খুব সুন্দরভাবে প্রভু জগন্নাথ দেবের রথের চাকা। আমার ছোট মেয়ে তনুশ্রী অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমার ছোট মেয়ে তনুশ্রীও রথের চাকা ঘোরাচ্ছে এবং তাকে সাহায্য করছে এই রথের চাকা ঘোরানোর জন্য আমার বড় মেয়ে তৃপ্তি। এই চাকার সামনে একটি ঘন্টা বাঁধা আছে, যে ঘন্টা ধ্বনিও আপনারা দিতে পারেন। আমরা রথের চাকা ঘোরালাম। ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে ভালো থাকবেন।